Hello friend, welcome to my another video. I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার ফুল ফ্যামিলি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে আর সমাজশ্রী সবাই মিলে যাচ্ছি একটা জায়গাতে। চলো দেখাচ্ছি, গেলে দেখা হবে ওখানে। রাস্তা দিয়ে বাসের মধ্যে যাচ্ছি, দেখতে পাচ্ছ সব গোল গোল লেখা আছে, কি ভাষাতেই তোমরা বুঝতে পারছো কোথায় যাচ্ছি। Welcome to Chandaneswar. আমরা চন্দনেশ্বর এসেছিলাম সোমবার, সেই ভিডিওটা আজকে পোস্ট করছি। তো সোমবার চন্দনেশ্বর এসেছিলাম, আমার ছোটো মেয়ের মানত ছিল চুল নামানোর জন্য। ওই যে দেখুন, ও চুল নামানো হয়ে গেছে। ও তো খুব কানতে কান্নাকাটি করেছিল। চুল নামানোর পর পূজা ফুজা দেওয়ার পর একটু ভিডিও করছিলাম। মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে, বাবা চন্দনেশ্বরের মন্দির, চারিদিকটা কত সুন্দর। খুব ভিড় হয়েছিল ওই দিন। দু একটা ফটো ফটো তুললাম। মন্দিরটাকে দেখতে খুব সুন্দর লাগছিল ভিড়ের মাঝে। তো আমরা এখন চন্দনেশ্বর মন্দিরে থেকে বেরিয়ে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা দীঘা যাচ্ছি চন্দনেশ্বরে পুজো দিয়ে। তো রাস্তার ভিড় হয়ে অটোতে চেপে যাচ্ছিলাম। তো দীঘাতে রুম ফুম নেওয়ার পরে একটু ঘুরতে বেরিয়েছিলাম নিউ দীঘা সী বিচ। দেখো প্রকৃতি যে কত সুন্দর হয়, এখানে এলেই বোঝা যায়, কোনো সমুদ্রের ধারে এলেই তবেই বোঝা যায় প্রকৃতি কতটা সুন্দর। তো যাই হোক, ওর মাঝখানে মাঝখানে যে বেলুনের দোকানগুলো, ওগুলো আরও সুন্দরতা সৌন্দর্যতা দীঘার বাড়িয়ে দিচ্ছিল। দেখতে যা খুবই সুন্দর লাগছিল। আর সমুদ্রের মাঝখানে অনেকে চান করছে। তো আমরা সি বিচের উপরে হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে ঘুরতেছিলাম। ঘুরতে ঘুরতে দেখলাম ওইখানে কুলপির দোকানগুলো, চারিদিকে খুব অসংখ্য দোকানপাট আছে। তো জাস্ট সমুদ্রটা দেখছিলাম, খুব সুন্দর। আর রাস্তায় অসংখ্য লোক সমুদ্রের ধারে নেমেছে। তারপর আমরা একটু রোদ লাগতেই গায়ে একটু ফ্রুট চাট খেলাম, পেয়ারা মাখা। জাস্ট গায়ে রোদটা লাগছিল, খেতে জাস্ট ওয়াও লাগছিল। আমার বড় মেয়ে, ছোটো মেয়ে সবাই মিলে ওই পেয়ারা মাখাগুলো খেলাম। তো খেতে খুব সুন্দর, তোমরা যারা দীঘা যাচ্ছ ওটা একবার খেও। তো তারপরে আমরা আর বেরোলাম না, সন্ধ্যাবেলা একেবারে ওল্ড দীঘা সি বিচে গেলাম। ওখানে খুব সুন্দর গান বাজছিল।
হ্যালো গাইস, আমরা দীঘাতে এসেছি।
তো তারপরে দিন সকালবেলা আমরা সমুদ্রের ধারে এসেছি।
এই যে আমার দু মেয়ে বলে, এ বাবা কত বড় পুকুর গো।
আমার মেয়েগুলো তো খুব বদমাশি করছে, হ্যাঁ, ছোটাছুটি করছে। জল খানিকটা দূরে চলে গেছে, তাই বালির উপরে সবাই দুষ্টামি করছিল। দেখো কত সুন্দর লাগছে সকালের পরিবেশটা, খুব সুন্দর এখানকার।
সূর্যোদয়টা দেখে ঘোরাঘুরি করছিলাম। খুব একটা লোক নেই সকালবেলা তো। সমুদ্রটা দেখুন কত সুন্দর লাগছে, ঢেউ আসছে প্রচুর বড় একদম। দেখো জল কত সুন্দর, একদম পুরো একদম ওসার সমুদ্রের মাছ ঘুরে বেড়াচ্ছে। আর তো বাবা থাকলোই। আর এখানে দুজন ছেলে রয়েছে, আবার উঠাচ্ছে, এইসব করছে। আর গলা বালি, পুরো চারিদিক বালি লাগছে। সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা ফটোফটো তুললাম, তারপরে আবার বাসে করে সোজা চলে এলাম বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।